গাজা এক মাসে ৫ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে ইসরায়েল। বন্ধ হচ্ছে সরকারি চাকরিজীবীদের আন্দোলনের পথ। বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব বৈঠক, কিভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায় দুই দেশ। পহেলা বৈশাখের দিন ধর্ষণের শিকার স্কুলছাত্রী, প্রেমিক কারাগারে। আলোচনার টেবিলে বসছে পলিটেকনিক শিক্ষার্থীর রেল ব্লকেড স্থগিত। কেন রণবীরকে প্রেমিক হিসেবে চান না, সোজাসাপটা জানিয়ে দিলেন আনুশকা। এবারে আসি বিস্তারিত সংবাদে। ফিলিস্তিনি গাজা উপত্যকার নতুন করে আবারও প্রায় ৪ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে ইসরায়েল। জাতিসংঘের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। জাতিসংঘ বলেছে, গত ১৮ মার্চ হামাসের সঙ্গে সই হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দেয় ইসরায়েল। এরপর থেকে এখন পর্যন্ত প্রায় ৫ লাখ গাজাবাসী নতুন করে বাস্তুচ্যুত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েলের কাটজ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তার দেশ এখন সুস্পষ্ট নীতি নিয়ে এগিয়ে যাচ্ছে। সেটা হলো হামাসকে চাপে রাখার হাতিয়ার হিসেবে গাজার সব ধরনের মানবিক সহায়তা সামগ্রীর প্রবেশ পুরোপুরি বন্ধ রাখা। বন্ধ হচ্ছে সরকারি চাকরিজীবীদের আন্দোলনের পথ। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের দাবি হওয়া আদায়ে দলবদ্ধ আন্দোলনের পথ বন্ধ করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। গত বছরের ৫ই আগস্টে সরকার পরিবর্তনের পর থেকে অনেক সরকারি কর্মচারী নানা কর্মসূচি নিয়ে আন্দোলনে নামেন। এ জবাবে সরকারি চাকরি আইন সংশোধনের উদ্যোগ দিয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় একটি নতুন অধ্যাদেশের খসড়া করেছে, যাতে তিনজনের বেশি কর্মচারী একসঙ্গে কোনো কর্মসূচি পালন করতে না পারেন। বাংলাদেশে পাকিস্তান পররাষ্ট্র সচিব বৈঠক, কিভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায় দুই দেশ। বাংলাদেশে গত বছর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর পাকিস্তানের সঙ্গে জোট খোলা সম্পর্ককে এগিয়ে নিতে বৃহস্পতিবার ঢাকায় বৈঠকে বসতে যাচ্ছেন দুই দেশের পররাষ্ট্র সচিবরা। ফরেন অফিস কনসালটেশন বা এফওসি শীর্ষক এ বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সাথে আলোচনায় অংশ নিতে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ইতিমধ্যেই ঢাকায় এসেছেন। ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছে, প্রায় ১৫ বছর পর পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হচ্ছে। তাই এবার সুনির্দিষ্ট এজেন্ডা সীমাবদ্ধ না থেকে দুই দেশের মধ্যকার সব বিষয় এ বৈঠকে উঠে আসবে। পহেলা বৈশাখের দিন ধর্ষণের শিকার স্কুল ছাত্রী, প্রেমিক কারাগারে। টাঙ্গাইলে পহেলা বৈশাখের দিন এক স্কুল ছাত্রী ধর্ষণের শিকার হয়েছেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে পরিচয় সূত্রে প্রেমিকের সম্পর্ক গড়ে ওঠার পর প্রেমিক বিয়ের প্রলোভন দেখিয়ে পরিত্যক্ত ঘরে নিয়ে তাকে ধর্ষণ করে। স্থানীয় টের পেয়ে প্রেমিকাকে আটক করে মারধর করে এবং পরে পুলিশের কাছে সোপর্দ করে।
ঘটনাটি ঘটে সোমবার 14 এপ্রিল বাসাইল উপজেলায়। অভিযুক্ত ফয়সাল মিয়া মির্জাপুর উপজেলায় হাটফতেহপুর উত্তরপাড়া গ্রামের আব্দুল কাদের মিয়ার ছেলে। আলোচনার টেবিলে বসছে পলিটেকনিক শিক্ষার্থীরা, রেল ব্লকেড স্থগিত। 6 দফা দাবিতে আন্দোলনরত পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার আহ্বানে আলোচনার টেবিলে বসতে রাজি হয়েছেন। এর পরিপ্রেক্ষিতে দেশব্যাপী রেল ব্লকেড কর্মসূচি আপাতত স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার 16 এপ্রিল রাতে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রতিনিধি মাশফিক ইসলাম ও জুবায়ের পটোয়ারি তাদের ফেসবুক পেজে এক ভিডিও বার্তার মাধ্যমে এ তথ্য জানান। এবার আসি সর্বশেষ সংবাদে। কেন রণবীরকে প্রেমিক হিসেবে চান না, সোজাসাপটা জানিয়ে দেন আনুশকা। 2010 সালে ব্যান্ড বাজা বারাত নিয়ে রণবীর সিং এর বলিউড যাত্রা শুরু হয়েছিল। আনুশকা শর্মার সঙ্গে সেই ছবিতে তাদের জুটি দর্শকরা দারুণ ছাপ ফেলেছিল। সেই সময় থেকে দুজনের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে বলিপাড়ায় শুরু হয় নানা গুঞ্জন। কিন্তু 2011 সালে এর সাক্ষাৎকারে আনুশকা সোজাসাপটা জানিয়ে দেন, রণবীর আমার প্রেমিক হতে পারবে না। সেই সাক্ষাৎকারে আনুশকা বলেন, রণবীর খুবই পরিশ্রমী, দারুণ ছেলে, কিন্তু ও নিজের জগতে একবারে মগ্ন, সারাক্ষণ সেলফ নিজের নিয়েই থাকে। কিন্তু প্রেমিক হিসেবে আমি এমন কাউকে চাই যে দেখা করার পর প্রথম থেকে শুধু নিজের গল্প বলেই যাবে না, আমার দিনটা কেমন গেল সেটাও জানতে চাইবে। আর রণবীর সেটা করে না, তাই ওকে ডেট করা সম্ভব নয়।